তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমি আপনাদের অনেক ভালো আছি। তো অনেকদিন মনে করেন ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারি না। তো আজকে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। তো আমি হৃদয় ফজরের নামাজ পড়ে বের হয়ে বললাম এই সকালবেলা পিঠা খাইতে, চিতল পিঠা। তো পিছনে শুভ্র আছে, তো সবাই যাবো তিনজন মিলে। তো সকাল সকাল হাঁটতে লাগলাম, আর এই যে হৃদয় আর শুভ্র হাঁটতেছে আগে আগে, তা আমি পিছনে হাঁটতে লাগলাম। তো দেখেন আপনারা সকালবেলা আমাদের এলাকাটার ভিউটা কত সুন্দর। আর এই যে এখানে দেখেন শুভ্র হাঁটতেছে, আর আমরা হাঁটতে হাঁটতে অবশ্যই চলে আসলাম মোড়ে। মোড়ে এসে দেখি এখানে মাত্র পিঠা বানানো শুরু করছে। তো আমি ক্যামেরা ধরে ভিডিও নিলাম। তো পিঠা খাওয়ার শেষে আমার আম্মার জন্য দুইটা পিঠা বাড়িতে নিয়ে আসলাম, কারণ আজকে মোড়ের একটা দোকানও খোলা নাই। এত সকালবেলা গেছি যে একটা দোকানও খোলা নাই, তার কারণ হচ্ছে খুব সকাল, 5:30 বাজে। তো তার কারণে ডিম পাই নাই আর পিঠাও খাই নাই। তারপর হৃদয় বাড়িতে এসে বললো যে চল আজকে রুটি খাইতে যাবো। তো আমি বললাম আচ্ছা তাহলে চল। তো শুভ্র আমাদের সাথে যাবে না, তার কারণ হচ্ছে ওর প্রাইভেট আছে। আর আমরা আজকে যাবো সে সাইকেল দিয়ে। আর আমাদের বাড়ি থেকে সাইকেল দিয়ে যেতে বেশি দূরে লাগে না, দেরি লাগে না, মনে করেন এই 5 মিনিট, 5 মিনিট না আরও কিছু কম লাগে এই সাইকেল দিয়ে গেলে। আর 1 থেকে 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার হইব না, আরও কিছু কম, এতটুকু দূরে। তো এর আগের ভিডিওতে দেখাইলাম যে আমাদের এলাকার সামনে, আমাদের এলাকার তো এই মোড়ের সামনে একটা বড় বিল আছে, বিলের সাথে ব্রিজ আছে, ওইখানে পানি হওয়ার সময় ভিউটা কত সুন্দর। তো ওইখানে ভিউটা দেখাইলাম, এই গত ভিডিওতে দেখাইলাম। তো এই ভিডিওতেও দেখেন, এই ভিডিওতেও পানি হালকা একটু বাড়ছে। তো আজকে আমরা যাই সময় শর্ত নিয়ে নিছি যে মনে করেন ও নিব চালায়া আর আমি আনবো চালায়া। তার কারণ হচ্ছে গতবার যে সময় গেছিলাম ওই সময় তো গেলাম বাইক দিয়ে রুটি খাইতে। তো আজকে ভাবলাম যে সবাই যাবো, আর বৃষ্টি হওয়ার কারণে প্যাক, তাই আর গাড়ি নিয়ে গেলাম না, গেলাম সাইকেলে। তো সাইকেল দিয়ে গেলে সকালবেলা খুব ভালোই লাগে, শরীরটাও খুব ভালো লাগে। সাইকেল চালাইতে কিন্তু একটু ক্লান্ত লাগে। তো হৃদয় বলতেছে যে উপর থেকে ক্যামেরা ধর, তো আমি বললাম আচ্ছা তুই চালা, মনে করবো যে বিমান থেকে ক্যামেরা ধরছি। তো এটা বলার সাথে সাথে আমি যখন এটা বলছি, তো এর সাথে সাথে শোনার পর হাইসা দিছে। তো হাসার পর মনে করেন ওর সাথে মজা টজা করতেছি, আর ওই বলতেছে যে আজকে রুটির বিলটা তুই দিবি। তো আমি বললাম আমি গরিব, আমার কাছে একটা টাকাও নাই। তো আসলে টাকা আছে দুজনের কাছে, এসব বলে মনে করেন মজা করতেছি। আর সাইকেল দিয়ে গান গাইতে গাইতে যাইতেছি, কারণ সাইকেল দিয়ে ঘোরার সময় আমার গান গাওয়ার একটা অভ্যাস আছে, এটা মাঝে মধ্যে করি, প্রায় সময় করি, মাঝে মধ্যে না। তো এই যে জয়নাল, ওর মাথায় একটু সমস্যা আছে, তো ওর সাথে একটু মজা করলাম সাইকেলে থেকে। তারপর রুটি টুটি খাইয়ে মনে করেন এই যে চলে আসলাম বাড়িতে, সবাই গেম খেলে। তো এই যে আমিও গেম খেলতেছি, আমার হাতে মোজা, আর এটার কাজ করে এসে মনে করেন মোবাইল স্ক্র্যাচ পড়ে না, আর হাতটা একটু ভালো চলে।
আর বাজার ভিডিও দিতে পারি না, তার কারণ হচ্ছে মোবাইল বন্ধ ছিল, মোবাইলে 1% চার্জও ছিল না, তার বাজার রুটি খাওয়ার ভিডিও দিতে পারি নাই। তো এই যে নাইমে কি চাপা চাত্তাছে, মনে করেন <laughs> ওই কি চাপা চাত্তাছে, কার সময় এইভাবে হিস্টোরি দিছে, ওইভাবে হিস্টোরি দিছে। তো আজকে মনে করেন ভিডিওটা বেশি বড় বানানো, শর্ট ভিডিও বানাইমু, তার কারণ হচ্ছে দীর্ঘদিন পর ভিডিও দিলাম তো, আর একটু ঝামেলা ছিল, ওইখানে দিতে পারি না। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন রবিন আসছে, তো রবিন এসে হাসা শুরু করছে, তো ওর হাসি দেখে আমার হাসি হইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।